বন্ধুরা, আজকে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব তার মাত্র দুটো স্টেপ, আর দুটো স্টেপ ফলো করলে ম্যাজিকের মতো রেজাল্ট পাবে। বন্ধুরা, আমার স্কিনটা দেখো, আমি সবে মাত্র রাস্তার থেকে এসেছি, একদম ঘাম, ময়লা আর রোদের তাপে স্কিনের অবস্থাটা দেখো, একদম বাজে অবস্থা। তার মধ্যে কিছুদিন পরেই দুর্গাপুজো, তো এখন থেকে যদি আমরা স্কিনের যত্নটা নিই বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের স্কিন হবে পুজোর আগ দিয়ে ঝকঝকে তকতকে, পার্লারে যেতে হবে না। এর জন্য বন্ধুরা প্রথমে নেব কাঁচা দুধ। বন্ধুরা, তোমরা সবাই জানো কাঁচা দুধ খুব ভালো ক্লিনজারের কাজ করে, মুখের ময়লা টেনে বের করে। এমনকি কাঁচা দুধ দিয়ে তোমরা নিয়মিত স্কিন পরিষ্কার করলে কিন্তু তোমাদের স্কিনের দাগ ছোপগুলো কিন্তু উঠে যায়। তো এখানে আমি কাঁচা দুধ দিয়ে আমার মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর তোমরা ভালো করে দেখো কাঁচা দুধটা ইউজ করার পর যে কটনটার মধ্যে কি পরিমাণে ময়লা লেগে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা পরিষ্কার করলে দেখবে তোমাদের মুখের যাবতীয় ময়লা কিন্তু উঠে আসবে। দেখো কত ময়লা বেরিয়েছে। এরপর একটুখানি হাতে দুধ নিয়ে আমি স্কিনের মধ্যে কিন্তু ম্যাসাজ দেবো, যাতে বাদবাকি দুধগুলো আমার স্কিনের ভেতরে ভালো করে অবজার্ভ হয়ে যায়। ভালো করে ম্যাসাজ দেবো। আর দেখো বন্ধুরা, প্রথম স্টেপটা কিন্তু কমপ্লিট হওয়ার পর তোমরা ডিফারেন্স স্কিনের কিন্তু বুঝতে পারবে। পাঁচ মিনিট রেখে মুখটা জল দিয়ে ধুয়ে চলে আসবো, আর মুখের ডিফারেন্সটা তোমরা নিজেরাই দেখো। জাস্ট বন্ধুরা দেখো, ফার্স্ট স্টেপ কমপ্লিট হওয়ার পর স্কিনটা আমার কতটা গ্লো করছে, আর ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটা দেখো পরিষ্কার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে। এবার কিন্তু চলে যাব সেকেন্ড স্টেপে, যেটা মেন ইম্পর্টেন্ট। বন্ধুরা, প্রথমে নেব বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, মুখের অয়েলকে ব্যালেন্সকে কন্ট্রোল করে, আর আমাদের স্কিনে দাগ ছোপ দূর করে। তার সাথে নেব হলুদ এক চিমটি অল্প করে। হলুদ আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, স্কিনে ব্যাকটেরিয়া জাত পিম্পলস, ব্রণর যে সমস্যা সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। তারপর নেব বন্ধুরা দুধ। কাঁচা দুধের উপাদান উপকারিতা কী তোমাদের আগেই বলেছি। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে বন্ধুরা তারপর দেব নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, কেননা বেসন জাতীয় প্যাক ইউজ করলে কিন্তু আমাদের স্কিনটা পরবর্তীকালে টানে। তো তোমরা যদি নারকেল তেল কয়েক ফোঁটা দাও তাহলে কিন্তু তোমাদের স্কিন টানবে না, স্কিনকে ময়শ্চারাইজ করবে, ভালো রাখবে। এরপর বন্ধুরা এটা কিন্তু আমি আমার পুরো মুখে অ্যাপ্লাই করব, বেশ মোটা করে প্যাকটা কিন্তু অ্যাপ্লাই করব। আমি পুরো মুখে অ্যাপ্লাই করছি, গলায় করছি, যতটা পাচ্ছি। তোমরা কিন্তু এটা চাইলে তোমাদের গলায়, হাতে, পায়ে, পিঠে যে সমস্ত জায়গায় ট্যান পড়েছে অ্যাপ্লাই করো। আর একবার অ্যাপ্লাই করার পরে কিন্তু তোমরা তার ফারাকটা বুঝতে পারবে। আর বন্ধুরা এই প্যাকটাতে তোমরা চাইলে কিন্তু পাতিলেবুর রস, লেবুর রসও অ্যাড করতে পারো। আমি লেবুর রসটা স্কিপ করেছি, কেননা তোমরা অনেকে লেবুর রসে প্রবলেম থাকে বলে, যাদের সুবিধা আছে অসুবিধা হয় না অ্যাড করো। তারপর কিন্তু পনেরো মিনিট রেখে দিয়ে চলে আসবে। মুখটা দেখো আস্তে আস্তে যখন প্যাকটা টেনে গেছে তখন কিন্তু তোমরা একটুখানি রাফ করবে। যদি দেখো পুরো শুকিয়ে গেছে তাহলে কিন্তু হাতে একটু জল নিয়ে নেবে, ভালো করে রাফ করে করে কিন্তু তোমরা প্যাকটাকে তুলবে। এর ফলে কি হয়, আমাদের অবাঞ্ছিত লোম যেটা মুখে থাকে সেগুলো উঠে যায়, আমাদের মুখের ডেড সেল উঠে যায়, এমনকি আমাদের নাকের দুপাশে থুতনিতে যে সমস্ত জায়গায় ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে সেগুলো উঠে যায়। আর এই প্যাকটাতে সব ন্যাচারাল উপাদান আছে, তাই তোমরা কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সবাই ইউজ করতে পারবে। আর এইটা কিন্তু ডেইলি ইউজ করতে পারবে, স্কিনে কোনো প্রবলেম হবে না। আর এটা জাস্ট ভালো করে রাফ করার পর কিন্তু বন্ধুরা আমরা কিন্তু এটা জল দিয়ে ধুয়ে নেব। আমি এখানে একটা ভেজা কাপড় দিয়ে মুছে জাস্ট তোমাদের দেখাচ্ছি। জাস্ট দেখো ইনস্ট্যান্ট স্কিনের গ্লোটা, সঙ্গে সঙ্গে স্কিন কিন্তু গ্লো করতে শুরু করে দিয়েছে। তোমরা আমার আগের ভিডিওটাতে প্রথমে দেখেছিলে আমার স্কিনের অবস্থাটা, রাস্তার থেকে আসার পর স্কিনের অবস্থাটা কেমন ছিল, আর এখন দেখো কতটা পরিষ্কার হয়েছে। সঙ্গে সঙ্গে ডিফারেন্সটা তোমরা বুঝতে পারবে। তো এটা যদি নিয়মিত তোমরা ইউজ করো বন্ধুরা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি পুজোর আগে তোমাদের কিন্তু আর পার্লারে যেতে হবে না, পার্লারের খরচা বেঁচে যাবে। আর দেখো এটা ভালো করে মোছার পর কিন্তু আমি আবার জল দিয়ে ধুয়ে তোমাদের সামনে আসছি। বন্ধুরা এবার তোমরা আমার স্কিনের ডিফারেন্সটা দেখো কতটা গ্লো করছে স্কিন। আর এই রকম যদি তোমরা ডেলি করো তাহলে কিন্তু পার্লারে যেতে হবে না। আর দেখো আমার গলাটাও যেই জায়গাটা আমি অ্যাপ্লাই করেছি কতটা পরিষ্কার, আর যেই জায়গাগুলো অ্যাপ্লাই করিনি সেই জায়গাগুলো কিন্তু কালো ছোপ ছোপ, এমনকি আমার হাতেও দেখো কালো ট্যান পড়ে গেছে। তো যেখানে যেখানে অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু ডিফারেন্স বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে এরকম ভিডিও আসলে তোমরা তার নোটিফিকেশান।